প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে যে বিষয়টি থাকছে তা হলো ইসলামের পাঁচটি কালেমার বাংলা অনুবাদ। ইসলাম ধর্মে মোট পাঁচটি কালেমা রয়েছে, সেগুলো হলো: এক, কালেমা তাইয়্যেবা, দুই, কালেমা শাহাদাত, তিন, কালেমা তাওহীদ, চার, কালেমা তামজীদ, পাঁচ, কালেমা রদ্দে কুফর। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা ইসলামের পাঁচটি কালেমার বাংলা অনুবাদ জেনে নিই, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এক, কালেমা তাইয়্যেবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনুবাদ: আল্লাহ ভিন্ন ইবাদত বন্দেগীর উপযুক্ত আর কেউ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার প্রেরিত রাসূল। দ্বিতীয় কালেমা, কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অনুবাদ: আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ভিন্ন আর কেহই ইবাদতের উপযুক্ত নাই, তিনি এক, তাহার কোনো অংশীদার নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সৃষ্ট বান্দা এবং তাহার প্রেরিত রাসূল। তৃতীয় কালেমা, কালেমা তাওহীদ। অনুবাদ: আল্লাহ ভিন্ন কেউ ইবাদতের যোগ্য নাই, তিনি এক, তাহার অংশীদার নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিনদের ধর্মভীরুগণের ইমাম এবং বিশ্বপালকের প্রেরিত। চার, কালেমা তামজীদ। অনুবাদ: হে খোদা, তুমি ব্যতীত কেহই উপাস্য নাই, তুমি জ্যোতিময়, তুমি যাহাকে ইচ্ছা আপন জ্যোতি প্রদর্শন করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত পয়গম্বরগণের ইমাম এবং শেষ নবী। পাঁচ, কালেমা রদ্দে কুফর। অনুবাদ: হে আল্লাহ, আমি তোমার নিকট আশা করছি যেন কাহাকেও তোমার সহিত অংশীদার না করি। আমার জানা অজানা গুনাহ হতে ক্ষমা চাহিতেছি এবং ইহা হতে তওবা করিতেছি। কুফর, শিরক এবং অন্যান্য সমস্ত গুনাহ হতে বিদরিত হইতেছি এবং প্রতিজ্ঞা করতেছি আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার রাসূল। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সকলের সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।